কেমন লাগছে মেজা?
দারুণ, মাছ ভাজিটা বেশি ভালো লাগছে।
ইমা আপু রেঁধেছে আব্বার জন্য। আপার রান্না বরাবরই অসাধারণ।
হ্যাঁ, খেয়েই বুঝতে পারছি।
মেহেজা কিছুক্ষণ চুপ থেকে ইরফানের দিকে তাকিয়ে বলে,
আপনি খেয়েছেন?
ইরফান যেন এমন একটি প্রশ্নের অপেক্ষাতেই ছিল। সে প্রশস্ত হেসে বলল,
আমি টাইমলি খাই, দশটার আগেই খেয়ে নিয়েছি আমরা সবাই। তুমি খাওনি কেন?
মন ভালো ছিল না তাই।
বিদায় তো রিমির হয়েছে, তো তোমার মন খারাপ কেন থাকবে?
ছিল এমনিতেই।
এমনিতে কারো মন খারাপ হয়?
আমার হয়।
বলবে না কি হয়েছে?
মেহেজা কিছুক্ষণ চুপ থেকে বলল,
তখন আপনি আসার সময় আমাকে কেন নিজের সাথে করে আনেননি?
কারণ তুমিই তো বলেছিলে তোমার ভাইয়ের বিয়ে, তাই তুমি তার গাড়িতেই যাবে।
আসার সময় তো নতুন ভাবি ছিল, তখন তো আর আমি সেই গাড়িতে করে আসবো না, তখন বুঝি একটু বলতে পারেননি।
নতুন ভাবি থাকলে যে তুমি সেই গাড়িতে করে আসবে না তা আমি কিভাবে জানবো বলো?
এখানে না জানার কি আছে?
না জানারই তো অনেক কিছু আছে। আমার বিয়েতে তো আমার বউ আমার গাড়িতে করে আসেনি, আর আমার বোনেরাও গাড়িতে আমার সাথে যায়নি তাকে আনতে। সে লিফটে উঠে এসেছে, আবার লিফটে করেই নেমে গেছে।
মেহেজার রাগ হয়, ইরফান টিটকিরি করছে নাকি তার সাথে? করছেই তো। মেহেজা উঠতে নিলে ইরফান তার হাত চেপে ধরে বলে,
আর এক লোকমা বাকি আছে, খেয়ে নাও। খাবার নষ্ট করা আমি পছন্দ করি না।
সেই লোকমা খেয়ে মুখ ধুয়ে মুছে মেহেজা সোফায় বসে পড়ে। ইরফান তাকে পানি এগিয়ে দিয়ে বলে,
এখানেই থাকো আজ, বাসায় তো অনেক মানুষ, নিশ্চয়ই শোবার জায়গা নেই।
মেহেজা পানি খেয়ে মাথা নাড়ায়। ইরফানকে গ্লাসটা দিয়ে সে কিছুক্ষণ পায়চারি করে, তারপর শুয়ে পড়ে। খাবার সাথে সাথেই শোয়া ঠিক নয়, এই ভালো অভ্যেসটা মেহেজার মধ্যে দেখে ইরফান মুচকি হাসে। মেহেজাকে বুকে নিয়ে ঘুমায় ইরফান। মেহেজা অবাক নয়নে তার দিকে তাকাতেই ইরফান হেসে বলে,
কিচ্ছু করবো না আমি, তুমি নিশ্চিন্তে ঘুমোতে পারো।
মেহেজা মৃদু হেসে চোখ বোজে। সকালে ঘুম থেকে উঠে নিজেকে সিনানের বাহুবন্ধনে দেখে থমকে যায় অনা। তলপেটে কামড় বসে যেন, সারা শরীর জমে যায়। নিজের দিকে তাকাতেও তার ভয় করছে। শরীরের পরিবর্তন সে বেশ ধরতে পারছে। না বলে চিৎকার দিতেই সিনান ধরপড়িয়ে উঠে বসে। তারপর অনাকে দেখে ঘাবড়ে গিয়ে বলে,
Listen, I can explain.
সাথে সাথেই গালে তীব্র ব্যথার আভাস পায়। অনার সমস্ত সঞ্চিত শক্তিতে তৈরি করা থাপ্পড়টা খুব বেশি জোরে ছিল কিনা। তীব্র রোদের ছটায় ঘুম ওবে যায় মেহেজার চোখ থেকে। মেহেজা পাশ ফিরে দেখে ইরফান নেই। উঠে বসে সামনে তাকাতেই চোখে পড়ে সাদা টি শার্ট পরিহিত ইরফানকে। আজ অন্যরকম লাগছে ইরফানকে। এর কারণ একটাই, সে আজ টি শার্ট পরেছে, তাও আবার সাদা। মেহেজা আগে কখনো দেখেনি এইভাবে তাকে। গতকালের খোঁচা খোঁচা দাড়িগুলোও নেই, ক্লিন শেভ করেছে। সব সময় সেট করে রাখা চুলগুলো আজ এলোমেলো। চোখে চশমা পরে আছে ইরফান। মেহেজা ভ্রু কুচকায়। ইরফানকে তো কখনো চশমা পরতে দেখেনি সে। ইরফানের কি চোখে সমস্যা আছে? কথাটা ভাবতেই মেহেজার হাত পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছে করছে। ইরফানের এই অল্প বয়সে চশমা পরতে হবে? পরক্ষণেই সে আবার ভাবে, ইরফান তো বুড়ো, এই তো তিরিশ হয়েছে কিছুদিন আগে। মেহেজা প্রথির নম্বর থেকে ইরফানকে শুভ জন্মদিন লিখেই ব্লক করে দেয়। যদি অপরিচিত নম্বর দেখে কল দেয় তো সর্বনাশ, প্রথিও সব জেনে যাবে। জেনে যাওয়ার কথা ভাবতে গিয়ে মেহেজা ঠিক করে নেয় সে আজ অনা আর প্রথিকে তার বিয়ের কথা জানাবে। যেখানে সব গোপন কথা সত্য কথা তারা তাকে জানায়, বেস্ট ফ্রেন্ড হিসেবে তারও তো তাদের সবটা জানাতে হবে। পরে কখনো অন্য কারো থেকে জানলে বা পরিস্থিতিটা এমন হয় যে তারা জেনেছে, তখন তো তারা কষ্ট পাবে। তার ফ্রেন্ডরা তার থেকে সব জানার অধিকার রাখে। মেহেজা আপন মনেই যখন এইসব ভেবে চলেছিল, ইরফান তখন তার দিকে তাকায়। মেহেজাকে অন্যমনস্ক দেখে ইরফান মেহেজাকে ডেকে ওঠে।
মেজা, উঠে গেছো?
ভাবনায় ছেদ ঘটায় মেহেজা সামনে তাকায় পুনরায়। ইরফানের মুখে উপচে পড়া আলোগুলোর প্রতি মেহেজার রাগ হয়। কি সুন্দর তারা ইরফানের সাথে লেপ্টে আছে। ইরফান এই মুহূর্তে মেহেজাকে খুবই আকর্ষিত করছে তার প্রতি। মেহেজা বিছানা থেকে নেমে প্রথমে আলগোছে খোপা বেঁধে নেয়। সে অসাধারণ দৃশ্যটি ইরফান খুব করে উপভোগ করে। মেহেজা খোপা বাঁধা শেষ করে কাবার্ডের কাছে যায়। সেখানে কেন যায় তা সে জানে না, তবে এমন মনে হচ্ছে তার ব্যবহার করার মতো কিছু সে পাবেই। সত্যি মেহেজা কাবার্ড খুলে একপাশে কিছু শাড়ি পায় যা আগে কখনো দেখেনি। ওহ, আগে কখনো সে কাবার্ড খোলেও তো নাই। যখনই এসেছে ব্যাগে করে জামা কাপড় এনে ব্যাগ থেকেই নিয়ে পড়তো, কাবার্ডের দিকে তাকায়নি পর্যন্ত। কালো রঙের একটা জামদানি নিয়ে সে ওয়াশরুমে ঢুকে পড়ে। ইরফান সেদিকে চেয়ে মুচকি হাসে। শাড়িগুলো সেদিনই কিনেছিল যেদিন সে ইমা আর রাদিফের সাথে বিয়ের কিছু কেনাকাটা করতে গিয়েছিল। পাখি যেহেতু নীড়ে ফিরবেই, তাই আগে থেকেই সবকিছু জোগাড় করে রাখাই বুদ্ধিমানের কাজ। মনে মনে ইরফান চেয়েছিল কালো জামদানিটা মেহেজা পড়ুক। মেহেজা যদি অন্য শাড়ি নিত তাহলেও সে কিছু বলতো না, কারণ সে কখনোই মুখ ফুটে মনের কথা বলার মতো পুরুষ নয়।
আধ ঘন্টা পর ভেজা চুল ঝাড়তে ঝাড়তে মেহেজা বের হয়ে আসে ওয়াশরুম থেকে। দরজা লাগানোর শব্দে ইরফান চোখ তুলে সামনে তাকায়। মেহেজার দিকে তাকিয়ে সে স্তব্ধ হয়ে যায়। হাতের কাজ তার বন্ধ হয়ে যায়। চোখ থেকে চশমাটা খুলে তার দিকে মুগ্ধ নয়নে চেয়ে থাকে। সে শাড়িটা কেনার সময় মেহেজাকে কল্পনাতে যতটা সুন্দর লাগবে ভেবেছিল, এখন বাস্তবে মেহেজাকে তার থেকেও বেশি সুন্দর লাগছে দেখে বিমূঢ় হয়ে যায়। মেহেজা ইরফানের দৃষ্টি সম্পূর্ণ অগ্রাহ্য করে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ায়। এদিক ওদিক খুঁজে গতবারের ক্রিম পায় কিছু। কাল রাতে শাড়ির সাথে ম্যাচিং চুড়িগুলো এখনও তার হাতে, সেগুলোর ঝনঝন শব্দে ঘরটা ভরে উঠছে যেন। ইরফানের কেন যেন এই মুহূর্তে চমৎকার লাগছে। বউ আছে তার সামনে, একেবারে গিন্নির মতো লাগছে। মেহেজা কানের দুলগুলো তখন খুলে ঘুমিয়েছিল। এই শাড়ির সাথে ভালোই মানাবে দেখে তা পরে নেয়। তখনই ইরফান এসে তার পেছনে দাঁড়ায়। মেহেজা আয়না ইরফানকে দেখে ভ্রু বাঁকিয়ে জিজ্ঞেস করে।
কি কিছু লাগবে?
লাগবে না কিছু।
তাহলে সরুন, মস্ত বড় শরীরটা নিয়ে দাঁড়িয়ে আছেন, নড়তেও তো পারবো না মনে হচ্ছে।
তো নড়তে বলেছে কে তোমায়?
মেহেজা কিছুটা রাগ নিয়ে ইরফানের দিকে তাকায়। ইরফান মৃদু হেসে ড্রেসিং টেবিলের দ্বিতীয় ড্রয়ার থেকে একটি বক্স বের করে। বক্সটা এত সুন্দর, ভেতরের জিনিসটা না জানি কেমন হয়, এসবই ভাবছিল মেহেজা। তখনই ইরফান বক্স খুলে কিছু একটা নিয়ে মেহেজাকে সোজা করে তার গলায় একটি লকেট পরিয়ে দেয়, যেখানে একেবারে ছোট ছোট করে সুন্দর ডিজাইন করা ইংরেজিতে লেখা আছে মিসেস ইয়াজিদ। নামের মধ্যে ছোট্ট ছোট্ট ডায়মন্ড খোদাই করা, আর পুরোটাই প্লাটিনামের। মেহেজা অবিশ্বাস্য নয়নে লকেটটার দিকে চেয়ে আছে। আদৌ এসব সত্যি কিনা সেটাই সে ভাবছে। তখনই ইরফান তার ঘাড়ে একটা গভীর স্পর্শ দিয়ে বলে।
পছন্দ হয়নি?
এটা খুব দামি, আমার জন্য এত দামি জিনিস আপনার কেনা উচিত হয়নি।
আপনি মানুষটা আরও দামি, আর তাছাড়া কি কিনবো না কিনবো, কার জন্য কিনবো, উচিত অনুচিত এসব তোমার থেকে জানতে চাইনি আমি।
মেহেজা বিস্মিত হয়ে যায় ইরফানের প্রতিটা কথায়। ইরফান আবারও বলে ওঠে।
মেজা,
হুম।
আমার বয়স ত্রিশ হয়ে গেছে, এখন তোমার মনে হয় না আমার একটা বাচ্চার প্রয়োজন?
না, আমার এমন মনে হয় না।
কেন? আমার কিছুদিন পর চুল পাকবে আর আমি বুড়ো হয়ে যাব, তখন আর বাচ্চা হবে বা হলেও তার জন্য আমি আর কী বা করতে পারবো? তাছাড়া বাবা আর মাও নাকি ছেলের ঘরে নাতি নাতনির মুখ দেখতে চায়, বুঝতেই তো পারছো।
আচ্ছা, একটা বাচ্চার কাছে বাচ্চা চাইছেন কিভাবে আপনি? আমাকে তো কিছুদিন আগেও বাচ্চা বাচ্চা করে তাড়িয়ে দিতেন, এখন সেই বাচ্চার কাছে বাচ্চা চাইছেন কেন? লজ্জা করে না?
আমি তো
আপনি কি বুড়ো হয়ে যাচ্ছেন তাই তো? আপনি তো একটা বুড়োই, আমি তো আর বুড়ি হয়ে যাচ্ছি না, তাই আমার দরকার নেই।
আমি বুড়ো?
তা নয় তো কি?
এখন যদি আমি বলি যে আমি বিয়ে করব, মেয়েরা হুমড়ি খেয়ে পড়বে, বুঝলে? আর কত মেয়ে তো আমাকে স্বামী হিসেবে পাবে সেই আশায় বসে আছে, কারণ কেউই জানে না আমি বিবাহিত।
জানবে কিভাবে? যে লোক নিজের বউকে সমাজের সামনে না আনতে পারে সে কোন আক্কেলে আবার বাচ্চা চায়? আপনি তো একটা কাপুরুষ, তার সাথে নির্লজ্জ বটে। মেয়ে দেখলেই তো আপনার গা কিলকিল করে।
কথাগুলো বলে মেহেজার এক মুহূর্তও দাঁড়ায় না, রুম থেকে বেরিয়ে যায়। আর ইরফান সেদিকে অবাক চোখে চেয়ে থাকে। বাচ্চার কথাটা সম্পূর্ণ মজা করেই বলেছে সে। সে নিজেও চায় না অনার্সের আগে মেহেজার মা হওয়াটা। তার বাবা মাও কখনো এমন আশা করেনি বা এমন ইচ্ছে প্রকাশও করেনি। তারা নিজেরাই তাদের মেয়েদের মাস্টার্সের আগে বিয়ে দেয়নি, সেখানে মেহেজার থেকে এই বয়সে নাতি নাতনির আশা করাটা বহু দূরের কথা। মেহেজার আসলে রাগ করার কারণ তাদের বিয়ে নিয়ে গোপনীয়তাতে। আসলেই তো তার স্ত্রী মেহেজা, আর সেটা সকলেরই জানা উচিত। গোপন থাকবার মতো সম্পর্ক তো তাদের নয়, তাহলে কিসের এত গোপনীয়তা? কথা হয়েছিল মেহেজার আঠেরো হলেই অনুষ্ঠান করে ঘরে তুলবে, আর মেহেজার আঠেরো হয়েও গেছে, তাহলে আর দেরি কিসের? মায়ের ঘরের দিকে যাওয়ার জন্য পা বাড়ায় সে। কিছুদিন আগেই এসে মাকে সরি বলে চলে গেছিল সে। তাদের সম্পর্ক এখন আগের মতোই। ইরফান যখন মাহিমা বেগমকে সরি বলে ক্ষমা চায়, তখন মাহিমা বেগম কত কান্না করেছিল, যা ইরফানের অপরাধবোধ আরও বাড়িয়ে তোলে। বাথটাবে শুয়ে ওনা কাঁদছে, শরীরে তার জ্বালা ধরেছে, অসহনীয় যন্ত্রণায় সে মরে যাচ্ছে যেন। ব্লিডিং হচ্ছে তার, ব্যথায় কাতর হয়ে যাচ্ছে সে। পেটে চাপ দিয়ে চিৎকার করে কাঁদতে চাইছে, কিন্তু তা পারবে না। পিরিয়ড হয়েছে তা সে বুঝতে পারছে। তার সাথে আরেকটি ব্যাপার নিয়ে শঙ্কা হচ্ছে তার, ভয় করছে। সত্যিই যদি তার আর সিনানের মধ্যে কিছু হয়ে যায় তাহলে সে কাউকে মুখ দেখাতে পারবে না। তখন সিনানকে থাপ্পড় মেরে সে ছুট লাগায় মেহেজার রুমে। ভাগ্য সহায় ছিল বিধায় সেই ঘর থেকে তাকে বের হতে কেউ দেখেনি, কারণ সাতটা বাজছিল। তখনও সবাই ঘুমে বিভোর ছিল, সবাই ক্লান্ত, তাই এখনও হয়তো শুয়ে আছে। অনার লেহেঙ্গাটায় রক্ত লেগে আছে, তবে সেই রুমের বিছানার চাদর ঠিক ছিল। ভারী লেহেঙ্গার ভাঁজ ভেদ করে চাদর পর্যন্ত যেতে পারেনি এই তরল। গোসল সেরে রুমে এসে দেখে প্রথি বিছানায় বসে আছে। প্রথির চোখ টকটকে লাল হয়ে আছে। নেশার ফলেই হয়তো এমন হয়েছে। কেউ যদি জানে কাল তারা ড্রিঙ্কস করেছে তাহলে অঘটন ঘটে যাবে, নতুন কোনো বিপদে পড়বে। তবে সবার আগে সে সিনানের বিচার করবে। তার কৃতকর্মের ফলও তো তাকে ভুগতে হবে। এমন জঘন্য অপরাধের ভয়ঙ্কর শাস্তি প্রাপ্ত তার।
ধোঁয়া ওঠা গরম চায়ের কাপ নিয়ে ইরফানদের দোতলার বড় লিভিংটায় বসে আছে মেহেজা, অনা, প্রথি। মেহেজা অনা আর প্রথিকে কল করে বলেছে উনিশ তলায় আসতে, তাই তারাও এসেছে। দুজনে আসতেই কাজের মহিলা দরজা খুলে দেয়, আর তারা আশেপাশে কাউকে না দেখতে পেয়ে মেহেজার খোঁজ করতেই তাদের বলা হয় সোজা সিঁড়ি বেয়ে ওপরে আসতে। তারাও কোনো কথা না বাড়িয়ে ওপরে চলে আসে। এখানে এসে প্রথমে আশপাশটা দেখে যা বুঝতে পারে এটাই ইরফানদের বাসা। বিয়েতে ইরফানকে দেখে যখন অনা মেহেজাকে জিজ্ঞেস করে ইরফান এখানে কিভাবে, তখন মেহেজা শুধু বলেছে তারা একই বিল্ডিংয়ে থাকে, সেই সুবাদে তারাও সপরিবারে আমন্ত্রিত। তবে মেহেজা এটা বলেনি যে তাদের ওপর তলাতেই ইরফানরা থাকে। অনা আর প্রথি দ্বিতীয় চমকটা পায় তখন যখন তারা মেহেজাকে শাড়ি পরিহিতা দেখে। অসময়ে অন্যের বাসায় তাও আবার বধূ বেশেই বলতে গেলে সে কি করছে তারা তা ভেবে পায় না। অনা চমকিত কণ্ঠে মেহেজাকে বলে,
এসব কি মেহু, তুই এখানে কি করছিস?
বলবো সব, আগে দুজনে এখানে এসে বস।
মেহেজা হাতের ইশারা অনুযায়ী দুজনেই মেহেজার মুখোমুখি সোফায় বসে। অবাক চোখে মেহেজাকেই পর্যবেক্ষণ করে চলেছে তারা দুজন। কেমন একটা ধাঁধার মতো লাগছে সবকিছু। কাজের মহিলাটি তিন কাপ চা এনে দিয়ে নীরবে চলে যায়। মেহেজা অনা আর প্রতিকে অনুরোধ করে চাটা খাওয়ার জন্য। শত বিস্ময় নিয়ে তারাও চায়ের কাপটা হাতে তুলে নেয়। একটা সাসপেন্সের মধ্যে ধোঁয়া ওঠা গরম চাই তো মোস্ট ইম্পর্ট্যান্ট।
আমি আজ আমার জীবনের কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করব, যা আগে কখনো করিনি কিন্তু করা উচিত ছিল। সেটা সম্পূর্ণই আমার দোষ, আমি মানছি, তবে এটাও জানি তোরা আমায় ক্ষমা করে দিবি পরিশেষে।
অনা মেহেজাকে চোখের ইশারায় বলছে বল, তাই মেহেজা প্রথম থেকেই বলা শুরু করে। আমার তখন এসএসসির আর তিন মাস বাকি। হুট করেই অনেক দিন আগের কিনে রাখা ফ্ল্যাটটাতে আমাদের শিফট করতে হয়। এখান থেকে আমার স্কুল আর রাফসানের স্কুল কাছে, ভাইয়ার অফিস কাছে, বাবার অফিস, গোডাউন, শোরুম সবই এদিকে। দাদার বাড়ি, ফুফুদের বাড়ি, ছোট খালামুনির বাড়ি সবই এদিকটাতেই। তাই আমাদের জন্য ব্যাপারটা খুবই ভালো ছিল। আগে যেখানে থাকতাম সেখানে তিনতলায় ছিল, যার ফলে বড় বড় দালানগুলোর জন্য দিনের শহরটাই দেখতে পেতাম না, রাতের কালো শহর তো দূরেরই কথা। আঠেরো তলায় থাকবো শুনে সে কি খুশি আমরা। আনন্দে আত্মহারা আমি এখানে এসে আরোই বেশি উচ্ছ্বসিত হয়ে পড়ি। তার একটাই কারণ, আমাদের ওপর তলার ইরফান ইয়াজিদ। লোকটাকে আমি যেদিন প্রথম দেখি সেই দিনটা আমি আজও ভুলিনি। শুধু সেদিন নয়, সময়টাও জানি। নভেম্বরের ছয় তারিখ সকাল নয়টা দুই মিনিটে স্কুলে যাওয়ার উদ্দেশ্যে লিফটে উঠি যখন, তখন শুধু অনুভব করি আরও একজন আছে লিফটে। আমি অতটা গুরুত্ব দিইনি। তারপর যখন সামনে থাকা মিরারে পেছনের ব্যক্তিটিকে দেখে আমি বাকহারা হয়ে পড়ি, দিশাহীন হয়ে যাই, হুট করেই অসহায়ত্ব বোধ করি। আমার হাত পা ক্ষণে ক্ষণে কেঁপে উঠেছিল। লোকটি ধারালো চাহনিতে আমি মনে হয় কেটে কুটে কয়েক টুকরো হয়ে গিয়েছিলাম।
এত গম্ভীর আর সুপুরুষ আমি আগে দেখিনি। আমি সবসময় লম্বু নামে আখ্যায়িত ছিলাম। সেই আমি সেদিন এক পুরুষের বুকের সমান হয়ে বড্ড আফসোস করছিলাম কেন আর একটু লম্বা হলাম না। আমার বাবা আর ভাইও লম্বা, কিন্তু সে অনেক বেশি লম্বা ছিল, তাই আমি প্রচণ্ড অবাক হয়েছিলাম। আমি যে আরেকটি মানুষ লিফটে উঠেছি তাতে তার কোনো হেলদোল নেই। সে সোজা হয়ে আছে, একটু চোখটাও ঘোরাচ্ছে না, জাস্ট লাইক আ রোবট, বুঝলি? মেহেজা কিছুক্ষণ থেমে আবার বলা শুরু করলো, আমার এই প্রেমটা লিফটেই গাঢ় হয়। লিফটটা আমার প্রেমের সবচেয়ে বড় সাক্ষী জানিস তো। সেদিনের পর থেকে আমি রোজ এই সময় বের হতাম আর সৌভাগ্যক্রমে প্রতিদিন তাকে লিফটে পেতাম। হুট করে আমার ক্লাসের সময় এক ঘন্টা পিছিয়ে যায়, তখন আমার দশটায় বেরোতে হতো, আর আমি তার দেখাও আর পেতাম না। তবে এর মধ্যে প্রতিবেশী হিসেবে তার সাথে আমাদের পরিচয় পর্ব সমাপ্ত হয়েছে। আমিও তাকে খুব বিরক্ত করতে লাগলাম। তাকে কোথাও দেখলে মুচকি হাসি দেওয়া আর তার অগোচরে শত শত উড়ন্ত চুমু ছোড়া আমার রোজকাল কাজের অন্তর্ভুক্ত হয়। সে কিন্তু এক সময় আমার কার্যকলাপে আমার মনের ভেতরটা ধরেই ফেলে। আমিও একদিন তাকে দেখে ছোট ভাই রাফসানের সামনেই তার চোখে চোখ রেখে একটা চোখ মেরে দিলাম। ব্যাস, এইটাই বয়ে আনে বিপদ। রাফসান বাবাকে জানিয়ে দেয়। আমিও রিমি আপু, মানে বর্তমানে যে আমাদের ভাবি, পূর্বে সে আমার খুব পরিচিতি এবং কাছের এক আপু ছিল, তো আমি তার কাছেই যাই আর সবটা জানাই। বাবা বকবে বা মারবে এই ভয়ে শেষ হয়ে যাচ্ছিলাম। মেহেজা মৃদু হেসে অনার প্রথির দিকে তাকিয়ে পুনরায় বলা, সেদিন তাকে আবারও লিফটে পেলাম। সে আমাকে আর আমার ভালোবাসাকে সেদিন তুচ্ছ করেছিল আবেগের কাছে, অল্প বয়সের দোষ বলে আখ্যায়িত করেছিল, যা আমার আবেগ বা দোষ কোনো কালেই ছিল না। তোরাই বল, থাকলে বুঝি আজও তাকে ভালোবাসতাম? ভালোবাসি এটাই তাকে বোঝানো দেয়। রাগে দুঃখে একটা মাস আর তার দিকে তাকায়নি, নিজেও দেখা দিতাম না। তারপর একদিন হুট করেই তার মায়ের সাথে দেখা। প্রথম পরিচয় তিনি তার বাসায় ডিনারে নিমন্ত্রণ করে আমাকে। তার অনুরোধ ফেলতে পারিনি বিধায় সেদিন আমি যাই। সেই দিনটা আরও স্মরণীয় আমার কাছে, কারণ সেদিন একটা নোংরা ভুল বোঝাবুঝির জন্য আমি আর সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাই। এবার চরম অবাক হয় অনা আর প্রথি দুজনেই। বিবাহ বন্ধন মানে মেহেজা বিবাহিত? মেহেজা ওদের দুজনের চেহারার রং বদলাতে দেখে বলে,
আমি বিবাহিতার এটাই সত্যি। ওই যে ইরফান ইয়াজিদকে তোরা স্বামী হিসেবে চাস, সেই ইরফান ইয়াজিদ আমার স্বামী। তিনি একান্তই আমার ব্যক্তিগত সম্পদ, যার ভাগ আমি আর কাউকে দিব না কখনো।
দুজনকেই শখের মধ্যে দেখে মেহেজা মিটিমিটি হাসে। কিছুক্ষণ নীরবতা পালন করে বলে,
প্রথম দেখার এক্স্যাক্ট টাইমটা মনে আছে কেন জানিস? কারণ আমি মিররে তাকানোর আগেই ঘড়িতে তাকিয়ে সময় দেখেছিলাম। কয়েক সেকেন্ড নিশ্চয়ই মিনিট পার হয় না। সেকেন্ডের সংখ্যাও দুই তিনের বেশি তো নয়, আর তারিখ তো জানতামই।
সেই কখন থেকে ইরফান আর ইমা মাহিমা বেগম আর আহনাফ মসজিদের ঘরে বসে আছে। এর মধ্যে একবারও আসল কথাটি বলে উঠতে পারছে না ইরফান। কেমন একটা আড়ষ্টতা কাজ করছে তার মধ্যে। বলবে বলবে ভাবছে, কিন্তু বলতে ভয় করছে। পরিস্থিতিটা অনুকূলে নেই মনে হচ্ছে। ইমা ভাইয়ের ছটফটানির কারণ কি তা জানে। ইরফান তাকে সবটা জানিয়েই এখানে নিয়ে এসেছে। এখন সে যেহেতু বলছে না, তাই তাকেও চুপ করে থাকা চলবে না। তাই ইমা বলল,
কিছু জরুরি কথা ছিল, যদি আপনি চান তো বলতে পারি।
হ্যাঁ বলো।
বাবুর বিয়ের এক বছর হতে চলল, মেহাজারও আঠারো হয়ে গেল কয়েক মাস আগে। তো আমি বলেছিলাম কি, একবার আনুষ্ঠানিকভাবে তাদের বিয়ের স্বীকৃতি দিয়ে দেওয়া দরকার। ইরফান তো এখন যেহেতু একা থাকে, ওর পাশে ওর স্ত্রী থাকাটা খুব জরুরি। তাই বলেছিলাম আপনি অতি শীঘ্রই কিছু একটা ব্যবস্থা করুন।
আমিও তো দুদিন ধরে সেটাই ভাবছি। তোমার মাও কাল রাতে বলেছে এই ব্যাপারে। যেহেতু তার আর মেহেজার সম্পর্ক এখন ঠিক হয়েছে, তাই আর সমস্যা দেখি না। ইয়াস, তুমি কি বলো, অনুষ্ঠান করব এখন? আমাদের মনে করাটা এখন বড় বিষয় নয়। একসাথে থাকবে তোমরা, তাই তোমাদের সমঝোতা করা দরকার বলে আমি মনে করি।
বাবা, তুমি অনুষ্ঠানের সকল কার্যক্রম চালু করতে পারো পরশু থেকে।
বেশ, তাই হবে। তবে মেহেজা?
সেও চায় বাবা, সামাজিক স্বীকৃতি তার প্রাপ্য।
ঠিক আছে, আমি ওর বাবার সাথে বিকেলে বৈঠকে বসবো না হয়।
আচ্ছা।
ইরফান বেরিয়ে আসে তার বাবা মায়ের রুম থেকে। এখন চাপ একটু কম লাগছে। যাক, কিছু কাজ তো করা শেষ, এবার মেহেজার রাগ ভাঙাতেই হবে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।